করবে এটা কখন? আলেম যদি জান্নাতি হয় তারপরে তার সুপারিশ কি করা হবে? কবুল করা হবে। পীর সাহেব সুপারিশ করবে কখন? যদি পীর সাহেব জান্নাতি হয় তারপরে। যদি পীর সাহেব যদি জাহান্নামে যায় তাহলে কি হবে না? ওর নিজেরই তো খবর নেই, ও নিজেই আরেকজনের কি পড়বে? সুপারিশের মুখাপেক্ষী হবে। পীর সাহেব জাহান্নামী, মুরিদ যদি জান্নাতে চলে যায় তখন দেখা যাবে মুরিদের সুপারিশ করে পীর সাহেবের জান্নাতে নিয়ে যেতে হবে। কারণ তখন মুরিদের দাম আল্লাহ তাআলার কাছে কি হয়ে যাবে? বেশি হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে ওই পীর আর মুরিদের কোনো কি নেই, ভেদাভেদ বা এর কোনো কি নাই, সার্টিফিকেট নেই। আল্লাহ তাআলার কাছে সার্টিফিকেট হলো জান্নাতীকে জাহান্নামীকে। এখন পীর সাহেব পীর সাহেব ছিল, কিন্তু কোনো আমলের কারণে ধরা খেয়ে গেছে, সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর মুরিদ ভালো ছিল, তার আমল ভালো ছিল, তো মুরিদ কোথায় যাবে? জান্নাতে চলে যাবে। তো বিষয়টা এরকম, মুরিদ পীর সাহেবকে ব্যবহার করে সে জান্নাতে চলে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পীর সাহেব পীর সাহেব হওয়ার পরেও সে জাহান্নামে যাবে। সুতরাং গ্যারান্টি কেউ কাউকে দিতে পারে না, গ্যারান্টি কেউ কাউকে দিতে পারে না। দুনিয়াতেও তো দেখা যায় কেউ যদি কারো সম্পর্কে জান্নাতের সার্টিফিকেট দেয় তার উপরেও আযাব গজব আসে। কি বুঝেন নাই? জান্নাতের সার্টিফিকেট যদি আমি আপনার সম্পর্কে দেই তাহলে আমার উপরে কি আসে? আযাব গজব আসে। তো জান্নাতের সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন কাদেরকে? সরাসরি সাহাবায়ে কেরামদেরকে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। রাসূল যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন তারা জান্নাতি, আল্লাহ যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন তারা জান্নাতি। তো আপনি আর আমি জান্নাতের সার্টিফিকেট দেওয়ার এই ক্ষমতা আপনাকে আমাকে কে দিল? রাসূল এরকমভাবে মজলিসের ভিতরে বসে আছে, তো এমনি একটা সাহাবী ঢুকতেছেন। তো সাহাবী ঢুকার পরে আল্লাহ রাসূল দূরের থেকে দেখতেছেন, সাহাবীরা তো রাসূলের চেহারা মোবারকের দিকে তাকায় আছে। তো রাসূল বলতেছেন যে এখন যেই একজন লোক আসবে, এখন একজন সাহাবী আসবে, এই সাহাবীটা জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন, সে কি জান্নাতি? তো সমস্ত সাহাবা একরাম এখন রাসূলের দিক থেকে মুখ ফিরে এখন জান্নাতি ব্যক্তিটা কে আসতেছে সেদিকে দেখার জন্য। তো লম্বা ঘটনা দেখছে, তো ওই লোকটা ছিল কি জান্নাতি, কারণ তাকে জান্নাতের সার্টিফিকেট কে দিয়েছেন? রাসূল দিয়েছেন।
তাকে জান্নাতের সার্টিফিকেট রাসূল দিয়েছেন। আরেকটা যুদ্ধের শেষে, যুদ্ধ শেষ, এক যুদ্ধের ভিতরে এক সাহাবী অনেক যুদ্ধ জিহাদ করার পরে একদম শহীদ হয়ে গেছেন। যত যুদ্ধ শেষ হওয়ার পরে পরস্পর পরস্পরে আলোচনা করতেছে, কই দেখছো তার ভাগ্যটা কত ভালো, কই কেন আছে এত সুন্দর করে যুদ্ধ জিহাদ করার পরে শহীদ হয়ে গেছে, আর আল্লাহর রাস্তায় শহীদ হলে সে কোথায় যাবে বলেন না, কোথায় যাবে? জান্নাতে যাবে। তো আলোচনা করতেছেন সাহাবায়ে কেরাম, পরস্পর পরস্পর আলোচনা করতেছেন। তো রাসূলের কাছে এই আওয়াজটা আসছে যে সাহাবীরা তাকে জান্নাতের কি দিচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে। তো রাসূলের কানে আসছে। তো সরকারি দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা ওকে জান্নাতি বলতেছো, ও তো জাহান্নামী। ও কি জাহান্নামী বলছে কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং রাসূল যেটা বলছে এটা কি হতে পারে না মিথ্যা হতে? তো এখন সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেছে, রাসূল এই কথা কেন বলল? আমরা জানি লোকটা এত ভালো, কিন্তু রাসূল বলতেছেন জাহান্নামী। রাসূলের কথা তো 100% সত্য, এর ভিতরে কি নেই, কোনো সন্দেহ নেই। তো এখন এর ভিতরের রহস্যটা কি, এটা বের করার জন্য সাহাবায়ে কেরাম এটাকে একটু গভীরে ঢুকতেছে। তদন্ত, আপনাদের কিছু হলেই তো তদন্ত কমিটি গঠন করা হয় না, আর আমাদের তদন্ত কমিটি মাশাআল্লাহ একটা বান্ডিল টান্ডিল দিলেই সব শেষ। তো তদন্ত হয়েছে, তো তদন্ত হয়। এখন সাহাবায়ে কেরামরা একজন বলতেছে, কই আচ্ছা, তো এখন তার সাথে যে সাহাবীরা যুদ্ধ করছে তারা এখন বিবরণ দিতেছে কি আসল কাহিনীটা কি। কাহিনীটা হলো যে এই সাহাবী যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে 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 এক অবস্থায় তার একটা হাত এখানে সে আহত হয়ে যায়, তো হাতটা এরকমভাবে একটু ঝুলে আছে। তো হাতটা ঝুলে থাকার কারণে তার খুব কষ্ট হচ্ছে। তো কষ্ট হয়ে যাওয়ার কারণে হাতটা সে টান দিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। তো এখন তার যন্ত্রণা আরও বাড়ছে, এই যন্ত্রণা সে আর নিতে পারতেছে না। এখন তার মনের তামান্না হলে যদি আমার এখন যদি মৃত্যু হয়ে যেত, কি হয়ে যেত, মৃত্যু হয়ে যেত, তাহলে আমি এই যন্ত্রণা থেকে বাঁচতাম। কোরআনে কারীমের ভিতরেও আসছে মরণ কামনা করা নিষেধ, যে কিছু হইলে যদি মরে যেতাম, এই করতাম সেই করতাম। একদল শ্রেণীর মানুষ কিন্তু এরকম আছে, কি আছে না? বিশেষ করে এইরূপ মহিলাদের ভিতরে বেশি, পুরুষদের চাইতে মহিলাদের বেশি। যখন মানুষ ডিপ্রেশনে চলে যায় তখন মানুষের অবস্থাটা এরকম হয়।
তো এই সাহাবায়ে কেরাম এরকম করতেছে করতেছে করতেছে, এখন পরবর্তীতে সে আর যন্ত্রণা সহ্য করতে না পেরে এখন করছে কি, নিজের হাতের যে তলোয়ারটা ছিল এই তলোয়ারের আগাটা উপরের দিকে দিয়ে, তলোয়ারের গোড়াটা নিচের দিকে দিয়ে, এর উপরে হে এবার বুকটা এমনি করে দিয়া আত্মহত্যা করছে। কি করছে? আত্মহত্যা করছে। আর আত্মহত্যাকারীর পরিণাম কোথায়? জাহান্নাম। আত্মহত্যাকারীর পরিণাম জাহান্নাম। তো সাহাবায়ে কেরাম তো এটা খেয়াল করে নাই, কিন্তু রাসূল তো এটা জানে। রাসূল বলে দিয়েছেন, তোমরা বলতেছো জান্নাতি, আমি বললাম সে কোথায়? তো এই জন্যে জান্নাতের সার্টিফিকেট একমাত্র কে দিবে? আল্লাহ। এবং বিচারের পরে গিয়েই বোঝা যাবে জান্নাতি না জাহান্নামী। তবে দুনিয়াতে কিছু আলামত দেখলে আমরা মানুষ হিসেবে আমরা আশা করতে পারি বা কমেন্ট করতে পারি এরকম যে আশা করা যায় লোকটা জান্নাতি হবে, লোকটা কি হবে? জান্নাতি হবে। যদি মৃত্যুটা যদি ইমানের সাথে হয়, মরণটা যদি ইমানের সাথে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মরণটা যদি হয় সিজদার হালতে, মরণটা যদি ইসলামের হালতে হয়, যেখানেই থাকি আমরা, যদি ইমানের হালতে হয়, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা কোথায় দেবে? জান্নাতে দেবে। কারণ শেষ পরিণামের উপরে কি হবে? ফাইসালা হবে। একটা লোক সারা জিন্দেগি আবাদত করেছে, কিন্তু মরণের সময় ইমান জুটে নাই, ও জাহান্নামে যাবে। আরেকটা লোক আমল কম করেছে, কিন্তু মরণের সময় ইমান নসিব হয়েছে, সে জান্নাতে যাবে। সে কোথায় যাবে? এই জন্যে যুগ বিয়োগ অনেক কঠিন। এই জন্যে যতবার দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ ইমানের সাথে মৃত্যু দিও, ইমানের সাথে মৃত্যু দিও। ইমানের সাথে মৃত্যু এটা বড় চান কপালের বিষয়, এটা মুমিনের জন্য সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ আমাদেরকে ইমানের হালতে মৃত্যুদান করেন। তো আল্লাহ তাআলা এই কথাটাই বলেছেন হাসরের ময়দানের ওয়ালা হুম ইউনসারুন, হাসরের ময়দানে কেউ কারো কি থাকবে না, সাহায্যকারী থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সকলের জিন্দেগি, আল্লাহ তাআলা আমাদের সকলের দুনিয়া আখিরাত সুন্দরময় কল্যাণময় করে দেন, বলি আমিন। আগামী সপ্তাহ থেকে বড় কঠিন কিছু বিষয় আসতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতার এখান থেকে বাইতুল্লাহ সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে মোটামুটি কয়েক পৃষ্ঠা পর্যন্ত চলবে, এক দেড় পৃষ্ঠা হবে। বাইতুল্লাহ নির্মাণ এবং হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা, সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই খলিলুল্লাহ উপাধি কীভাবে পাইলেন, গুরুত্বপূর্ণ আলোচনা ইনশাআল্লাহ সামনের সপ্তাহ থেকে কয়েকটা ধারাবাহিক আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই কোরআনে কারীমের তাফসিরে উপস্থিত থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। সকলে ইস্তেগফার করে দুরূদ।